আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আছি টাঙ্গাইল জেলা বাসাইল উপজেলা কাঞ্চনপুর ইউনিয়নের কাঞ্চনপুর ইউনিয়ন পরিষদে যাওয়ার একমাত্র রাস্তা এটি এবং ভায়া কাঞ্চনপুর পশ্চিমপাড়া। এখানে বন্যার প্রবলতার কারণে এখানে পাকা রাস্তাটি ভেঙে যায় এবং রাস্তার মধ্যে অনেক গভীর হয়। গভীর হওয়ার কারণে এখানে বন্যার পরবর্তী সময় এখানে আর মাটি না ফেলার কারণে এখানে অটো মাঝে মাঝে উল্টে যায় এবং অ্যাক্সিডেন্ট হয়। তার একটি প্রতিচ্ছবি আপনারা সবাই এখানে স্ক্রিনে দেখতে পারতেছেন। আপনারা দেখতে পারতেছেন কিভাবে মানুষগুলো যে অ্যাক্সিডেন্ট হয়েছিল এবং খাইতে পড়েছিল, সেই ভ্যানটি থেকে মানুষ তাদেরকে উদ্ধার করেছে এবং ভ্যানটি কিভাবে অটোটি ওঠানো হচ্ছে তা আপনারা দেখতে পারতেছেন। কিন্তু আপনারা দেখতেছেন যে এখানে অনেকগুলো মানুষ একজন মানুষকে ঘিরে দাঁড়িয়ে আছে। উনি যে যাকে ঘিরে আছে উনি এই অটোর যাত্রী ছিলেন এবং ওখানে তিনি অটোটি পানিতে পড়ে যাওয়ায় এখানে যাত্রী সহ পানিতে পড়ে যায় এবং যাত্রী কিছুটা হলেও অনেক ব্যথা পেয়েছে এবং দেখতে পাচ্ছেন স্ক্রিনে একজন মহিলাকে, ইনি এই অটোর যাত্রী ছিল এবং ওনার পায়ে অনেক আঘাত পেয়েছে এবং অনেক ক্ষত হয়েছে এবং সে আঘাতের কারণে তিনি সেন্সলেস হয়ে গেছে এবং ওনাকে অতি জরুরিতে অতি দ্রুত ওনাকে হসপিটালে নেওয়ার জন্য পদক্ষেপ নেওয়া হচ্ছে এবং ওনার পরিবারের সদস্যদেরকে খবর পাঠানো হয়েছে। তারা আসলেই ওনাকে অতি জরুরিভাবে তাকে বাসাইল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অটোটি কিভাবে উদ্ধার করা হচ্ছে এবং স্থানীয় জনগণ এসে তা তুলতেছেন এবং যাত্রীদেরকে এবং টেনে ওঠাচ্ছেন এবং তাদেরকে ধরে ওঠাচ্ছেন এবং আসলেও রাখে আল্লাহ মারেকে, যেখানে ওনারা পড়ে গিয়েছেন ওনারা যদি ভ্যানটি যদি ওনাদের উপরে পড়ে যেত হয়তোবা এখানে আহত না হয়ে নিহত হওয়ারও সম্ভাবনা থাকতো। হয়তোবা এখানে যে প্লাস আইটিং আপনারা দেখতে পাচ্ছেন, এখানেও যদি মাথা লেগে যেত হয়তোবা মাথা ফেটে গিয়ে হয়তোবা নিহত হওয়ার সম্মুখীন হতে পারত। সবই আল্লাহ পাকের ইচ্ছা।
কাজ কাম এই ফেসবুকে দেখো এটা খেয়াল হইলো একবার রাস্তাটা একবারে এসব গাড়ি
গাড়ি এনে এসে তো গাড়ি কন্ট্রোল করতে পারে না, পিকআপ কন্ট্রোল করতে পারে না।
কান্দা উঠাইছে।
ভাই।